টাঙ্গাইলে অটো ছিনতাই, অটো চুরি ও অটো চালকদের মেরে ফেলার হার দিন দিন বেড়েই চলছে। একটি সময় অটো পাওয়া গেলেও চালক পাওয়া যায় না, আবার চালক পাওয়া গেলেও অটো পাওয়া যায় না। এর পিছনে কারণ কি? অনুসন্ধানে দেখা গিয়েছে, কিছু অটো চালককে বেশি ভাড়ার কথা বলে দূরে নির্জন জায়গায় নিয়ে অটো রেখে মেরে ফেলে লাশ কোনো এক পরিত্যক্ত নির্জন জায়গায় পুঁতে রেখে দিয়েছে। আবার দেখা যায় নেশাজাতীয় কিছু খাওয়াইয়ে অচেতন করে গাড়ি নিয়ে পালিয়ে গিয়েছে। এর পিছনে মূল কাজ করছে মাদকাসক্ত কিছু দুষ্কৃতী। একটি সময় পুলিশের তদন্তে ভিকটিমকে উদ্ধার করা সম্ভব হলেও গাড়ি পাওয়া যায় না, আবার গাড়ি পাওয়া গেলেও ভিকটিমকে উদ্ধার করা সম্ভব হয় না। সম্প্রতি টাঙ্গাইল সদর উপজেলার পোড়াবাড়ি ইউনিয়নের পানিয়াবান্দা গ্রামে কয়েক মাসের ব্যবধানে দুটি অটো চুরি সহ চালক নিখোঁজ হয়। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ছাব্বিশ তারিখে একই গ্রামের নাজমুল নামের এক অটো চালক গাড়িসহ নিখোঁজ হয়। সে সময় টাঙ্গাইল সদর থানায় নিখোঁজ নাজমুলের বড় ভাই বাদী হয়ে একটি অভিযোগ দেন, কিন্তু সে সময় পুলিশ খুব একটা তৎপর না হওয়ায় আজও নাজমুলকে গাড়িসহ পাওয়া যায়নি। কোথায় কিভাবে নাজমুল আছে জানে না কেউ। সেই ঘটনার লেশ কাটতে না কাটতেই একই গ্রাম থেকে গত ছাব্বিশ নভেম্বর নিখোঁজ হয় মফিজুল হোসেনের ছেলে মোহাম্মদ রাশিদুল ইসলাম। প্রতিদিনের ন্যায় অটো চালানোর জন্য বাড়ি থেকে বের হয়। সারাদিন চলে গেলেও বাড়িতে ফিরে না আসায় অনেক খোঁজাখুঁজির পর রাশিদুলকে না পেয়ে গত চব্বিশ ডিসেম্বর মফিজুল হোসেন বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় একটি অভিযোগ দেয়। পরে পুলিশ মামলা হিসাবে নিয়ে তথ্য প্রযুক্তি ব্যবহার করে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পানিয়াবান্দা বেলতা গ্রামের দবির উদ্দিনের ছেলে শহীদ হাসানকে গ্রেপ্তার করে। অপরদিকে তার তথ্যের ভিত্তিতে পৌরসভার বেড়াডোমার ঘোনাপাড়া এলাকা থেকে ভিকটিমের অটো উদ্ধার হয়। পরবর্তীতে শহীদের আরও তথ্যের ভিত্তিতে টাঙ্গাইলে বিভিন্ন এলাকা থেকে আরও পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন সদর উপজেলার তোফাজ্জল হোসেনের ছেলে সজীব, পৌর এলাকার ঘোনাপাড়ার মোহাম্মদ আলমের ছেলে সাব্বির, উজ্জ্বলের ছেলে মোহাম্মদ সোহেল, সদর উপজেলার বাসাখানপুরের রফিকের ছেলে ফরিদ হাসান ও শরীফুলের ছেলে মোহাম্মদ শাওন। এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার বলেন, গ্রেপ্তারকৃত আসামিদের তথ্যের ভিত্তিতেই দেলদুয়ার উপজেলার বুরবুরিয়া গ্রামে মোখলেসুর রহমান ও সোহেলের পরিত্যক্ত গরুর ফার্ম থেকে ভিকটিমের মাথার খুলি, একটি পা এবং মেরুদণ্ডের হাড় উদ্ধার করা হয়। এছাড়াও ভিকটিমের মরদেহ দেখে পরিবারের লোকজন শনাক্ত করেন। তিনি আরও বলেন, ভিকটিমকে শতভাগ শনাক্ত করার জন্য আলামত সংগ্রহ করে ঢাকার ল্যাবে পাঠানো হয়েছে। অটোচালক রাশেদুলের হাড়, মাথার খুলি সহ শরীরের কিছু অংশ উদ্ধার করা সম্ভব হলেও আজও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি নাজমুলকে।
নাজমুল জীবিত না মৃত জানে না পরিবার। পরিবারের অভিযোগ, প্রশাসনের কাছে সকল তথ্য দেওয়া হলেও কেন পারছে না তা জানি। নাজমুলের মা আহাজারি করে বলেন, রাশেদুলকে যারা মেরে ফেলেছে তারাই আমার ছেলেকে মেরে ফেলেছে। পুলিশ যদি ভালো করে জিজ্ঞাসা করে আসামিদের, তাহলে আমার ছেলের সন্ধান তারা দিতে পারবে। আজও আমি সন্তানের অপেক্ষায় বসে আছি।
এখন মনে হইতাছে যে এই যে এই যে শাহেদ, এই শাহেদ আমার ছেলেরেও গুম করে হালাইছে। রাশিদুল রে রাশিদুল রে যে গুম করলো এটা তাও পাওয়া গেল, আমার ছেলেরে তার পাওয়া গেল না। তখন আমাকে আইডিয়া যে তাই শাহেদি ওরে গুম করে হালাইছে। তাই আমি হ্যাঁ তাহলে
মানে শাহেদের প্রতি আপনার সন্দেহ কেন লাগতেছে?
এখন পুরা সন্দেহ হয় নাকতাইছে যে এক বছর আগে আমার পোলা করছে, তাহলে এক বছর এক জায়গায় আমার পোলা করছে, তাহলে আবার ওরেও করলো, তাহলে এটার থেকে আঙ্গুর সন্দেহ হয়ে পড়ছে পুরা।